প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান কট, আপনারা কট নামটা যে দিয়েছেন সেই কট নামটা আমি এখন একটু লার্ন করার চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি। কট দিয়ে আপনারা যে কি বোঝাচ্ছেন জনগণ, আপনারা তো অনেক সচেতন, তাই কটটাই আমি ইউজ করলাম। এবার আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে নিউজটা একটু পরে শোনাচ্ছি। আওয়ামী লীগের সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেফতার করেছে পুলিশ। আশা করি কট শব্দটা এবার বুঝতে পেরেছেন। যারা কট আমার মতন বুঝতেন না তারাও এখন বুঝতে পেরেছেন ঘটনাটা আসলে কি ঘটেছে সুনামগঞ্জে। বৃহস্পতিবার রাত দশটার দিকে সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। Sunamganj police super S P আ ফ ম আনোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত চৌঠা আগস্ট সুনামগঞ্জে ছাত্র জনতার বিক্ষোভ চলাকালে যে হামলা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে যে মামলা হয়েছে সেটির এজাহারভুক্ত আসামি হিসাবে তাকে গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি আরাদের খেয়াল আছে কিনা, এম এ মান্নান একবার নিউ ইয়র্কের রাস্তায় দৌড়াচ্ছিলেন আর সাংবাদিকদেরকে জবাব দিয়েছিলেন। আপনাদের খেয়াল আছে, গত এই এক বছর আগে নিউ ইয়র্ক সিটিতে বিএনপি আওয়ামী লীগের ভিতরে দুই পক্ষের মিছিলের ভিতরে গন্ডগোল হয়েছিল এবং আওয়ামী লীগের তারা মাইর খেয়ে পালিয়েছিলেন। তখন এম এ মান্নান সাহেব ওখান দিয়ে যাচ্ছিলেন এবং উনি দৌড়াচ্ছিলেন, হাঁফাচ্ছিলেন আর সাংবাদিকদেরকে বলছিলেন যে এখন কথা বলা যাবে না, কথা বলা যাবে না। ওই মান্নান সাহেবকে আজকে সুনামগঞ্জ থেকে রাত দশটার পরে গ্রেফতার করেছে সুনামগঞ্জ জেলা পুলিশ সুপার, এটা নিশ্চিত করেছে। এখানে যা লিখেছে, গত দোসরা সেপ্টেম্বর দুপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা ও সংঘর্ষের ঘটনায় আহত এক শিক্ষার্থীর ভাই হাফিজ আলী বাদী হয়ে সুনামগঞ্জ দ্রুত বিচার আদালতের বিচারক নির্জন মিত্রের আদালতে একটি মামলা দায়ের করেন। সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান, সাবেক সংসদ সদস্য মহিবুর রহমান মানিক, রণজিৎ সরকার, সুনামগঞ্জের অতিরিক্ত police super Rajan Chandra, O C Khaled Chowdhury, জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা, সাধারণ সম্পাদক পলিন বক্স, সাবেক পৌর মেয়র নাদের বক্স, নিরানব্বই জনকে আসামি করা হয়েছিল সেই মামলাটিতে। মামলায় এজাহার থেকে জানা যায়, চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে সাবেক পরিকল্পনা মন্ত্রী ও উল্লিখিত আসামি সাবেক সংসদ সদস্য হুকুমে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি, সাউন্ড গ্রেনেড ও দেশীয় অস্ত্রসহ হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় অনেক শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের নির্দেশে পুলিশ ও যুবলীগ, ছাত্রলীগ এই হামলাটি চালিয়েছিল। প্রিয় দর্শক, এম এ মান্নান সর্বশেষ তার ছেলেকে নাকি উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন এবং তিনি মন্ত্রিত্ব শেষের ছয় মাস ছিল না, সাতই জানুয়ারি নির্বাচনের পরে আর তাকে পরিকল্পনা মন্ত্রী রাখা হয়নি। এর আগের আঠারো সালের নির্বাচনে এমপি হওয়ার পরে সে পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন।